এই পর্যন্ত আটকাইছে না? এবং এদের অন্যায়ের কারণে, এদের ভুলের কারণে আমরা সাধারণ মানুষ, শত শত মানুষ, আমরা এখানে কিন্তু আমাদের হাত গেছে, কারো পাও গেছে, কারো গাড়ি ভেঙেছে, সত্য কিনা?
এমন কোনো দিন নাই যে দুই চারটা হুন্ডা হেনে চিত না পড়ে।
এমন কোনো দিন নাই যে দুই চারটা
হাজা হাসপাতালে তাও ফেরত দিছে। এই কয়েকদিন আগেও দুই চ্যাংরা হাজাদপুরের।
সন্ধ্যার সময় অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমাকে দিয়েছিল তারা, ইফতারের আগে।
ইফতারের আগে। ইফতারের আগে।
ঠিক ইফতারের আগে আমাকে
এখানকার দোকানদাররা নিয়ে গেছিল।
এখানকার দোকানদাররা নিয়ে
আমরা পানি ঢালছি।
এই এলাকা, এই মার্কেটের মালিক, আমি ওনার সাথে কথা বলবো, আমি চেষ্টা করব ওনার সাথে যোগাযোগ করার জন্য, এবং উনি কতটা দাপটের মানুষ আমি সেটাই দেখব যে উনি কিভাবে একটি রাস্তা, নিজের সড়ক ও জনপথের একটি রাস্তা উনি এভাবে দখল করে রাখেন। আমি ওনাকে জানতে চাবো উনি কেন, কিসের জন্য এই কাজটি করেছেন। আমি সরাসরি সংযোগ হয়েছি শাহজাদপুরে সবচেয়ে ব্যস্ততম একটি জায়গা, শিল্প এলাকা আমাদের খুকনি। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে তাঁত শিল্পের একটি বিখ্যাত এলাকা এই খুকনি। এই খুকনি, এই শিল্প এলাকার এই ব্যাংকের মোড়ের এই মার্কেটের মালিক যে কাজটি করেছেন সেই চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি পর্যায়ক্রমে, আমার সাথে থাকুন। শাহজাদপুরবাসী, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই মার্কেটের যে মালিক, আমি ওনার সাথে কথা বলবো। ওনাকে ইনি কিন্তু এই যে জায়গাটা সমস্যা তৈরি করে রেখেছেন, এই কিন্তু সেই ব্যক্তি। ভাই, আপনার নাম কি?
বায়েজিদ।
হ্যাঁ, বায়েজিদ। বায়েজিদ। এই মার্কেট মালিক আপনারা না? জি। আপনারা তো খুকনির মধ্যে সবচেয়ে প্রভাবশালী মানুষ এবং অনেক নামি দামি মানুষ, আপনাদেরকে অনেক সম্মান করে সবাই। কিন্তু আপনার বাড়ির সামনে যে কাজটি করেছেন, সেই কাজটির উপরে আমাকে লিখিত অভিযোগ দিয়েছে এবং আমাকে ভিডিও ফুটেজ দিয়েছে এবং অনেক লোক এখানে ভুক্তভোগী, তারা তাদের গাড়ি ভাঙেছে, তারা হাত ভেঙেছে এবং তারা চিকিৎসা খরচ করেছে অনেক টাকা। এই বিষয়ে আপনার মন্তব্য কি, যে আপনি যে কাজটা করেছেন? হ্যাঁ, আপনি তো গত 2 বছর ধরে করেছেন কাজটা।
হ্যাঁ।
2 বছর ধরে কাজটা কি করা ঠিক হয়েছে? আপনি কি মনে করেন এটা ঠিক হয়েছে?
আমার এই সাইডে ভাঙ্গিয়া গেছিল, আবার কি করব?
না, না।
ভাঙ্গিয়া গেছিল, আমি
আপনি তো সরকারি জায়গাতে, আপনি সরকারি রাস্তার উপরে তো প্রতিবন্ধকতা তৈরি করতে, আসেন, আপনি রাস্তা আসেন, দেখেন, আপনি দেখেন, আসেন।
দেখছি আমি, দেখছি।
আপনি আসেন, আসেন, আসেন। আপনি আসেন, আপনি দেখেন, আসেন।
দেখছি তো।
আপনি আসেন, আসেন। এই স্বপন, আপনি আসেন, এই দেখেন, এই যে আপনি দেখেন, আপনি দেখেন। আমি দেখা, এই দেখেন, এই দাঁড়াও, এই দাঁড়াও, আমি দেখাচ্ছি, দেখেন, এই চেনটা কি, এই দাঁড়াও, এই সিএনজিটা কি অবস্থায় আছে, এরকম কাইত আছে একদিকে, এবং এই সিএনজিটা কাইত থাকার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে। আমি কথা বলবো সিএনজি ওয়ালার সাথে। আচ্ছা আঙ্কেল, আপনি যে সিএনজি চালাচ্ছেন, এখন যে অবস্থায় আছে, এ পাশের গাড়িটা যদি যায়, আপনার গাড়িতে দুর্ঘটনা ঘটে না?
হ্যাঁ, ঘটতে পারে।
এখানে প্রায় দুর্ঘটনা ঘটে না?
হ্যাঁ, ঘটে।
এই কাজটা যে করেছে সে অন্যায় করেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, অন্যায় করেছে না?
আমি কথা বলবো যে এই যে যাও যাও, তোমরা যাও, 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 জাম করো না, জাম করো না, যাও। আমি যেমনটি দেখাচ্ছিলাম যে এভাবে কিন্তু এই গত 2টি বছর হলো এই এলাকার শত শত রিক্সা ভ্যান, আপনি জানেন যে আমি যদি 2টা মিনিট যদি এই খুকনির এই জায়গাটাকে যদি আমি ক্লোজ করি, ভ্যানটাকে 2টা মিনিট যদি ক্লোজ করে দেই, তাহলে শত শত যানবাহন কিন্তু এখানে আটকে যাবে এবং এখানে যানজটের সৃষ্টি হবে। এমন একটি ব্যস্ততম জায়গায় আমি দেখাচ্ছি আপনাদেরকে যে প্রতিটি গাড়ি যখন ওঠে তখন ইনক্লাইনিং হয়ে যাচ্ছে এবং এই ইনক্লাইনিং কারণে কিন্তু প্রতিটি গাড়ি কিন্তু দুর্ঘটনায় পড়ছে এবং এইখানে বিশেষ করে রাত্রে দুর্ঘটনাগুলো বেশি হয় এবং দিনে সারাক্ষণ এই দুর্ঘটনাগুলো ঘটে এবং এই দুর্ঘটনায় কিন্তু অনেক লোক আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমি কথা বলবো এই মার্কেটের মালিক বাইজিদ ভাইয়ের সাথে। আচ্ছা বাইজিদ ভাই, এই কাজটা কি আপনার দৃষ্টিতে কি এই কাজটা যে করেছেন এটা কি অন্যায় হয়েছে কিনা, আপনি কি মনে করেন?
আচ্ছা, আমি হাইরে দিতেছি আবার।
আপনি এটা কখন ভেঙে দিবেন?
ভাঙে দেবো না হাইরে দেবো?
এটা ভেঙে তুলে দিতে হবে।
আমি ভাঙে তুলে দেবো না।
এটা আপনি ক্লাডিং
আমি সোপিং করে দিব আবার।
পুরোটাই রাস্তা দিতে হবে।
হ্যাঁ, পুরোটা তাই করে দেবো। হ্যাঁ, তাই করে দেওয়া লাগবো।
পুরোটা যদি ঢালাই করে দেন তাহলে হবে। পুরোটা ঢালাই কবে করে দিচ্ছেন এটা?
হ্যাঁ, দেখবেন। ঈদ যাক, ঈদতে পারা যায়।
ঈদের পর আপনি করে দিবেন?
হ্যাঁ।
আপনাদেরকে কি নাম জানি বললেন ভাই?
বায়েজিদ।
বায়েজিদ ভাই। এবং এই খুকনির কিন্তু ওনারা প্রভাবশালী মানুষ এবং ওনারা অনেক অর্থবিত্ত মানুষ। ওনার একটু ভুলের কারণে শত শত মানুষের কিন্তু আজকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, শত শত গাড়ি কিন্তু এখানে কিন্তু ভেঙে গেছে এবং এই জায়গাতে এই দুর্ঘটনার যে ঘটেছে সেটা একটি ভয়াবহ দুর্ঘটনা। আমি এই চিত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন যে খুকনি মোল্লাপাড়া এই ব্যাংকের কাছে এই যে মানুষগুলো, উৎসুক মানুষগুলো আছে, এনারা কিন্তু সবাই দেখছেন যে এই একটি দুর্ঘটনা একটি সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়। আর এই আমার যারা ভাইরা আছে, এই যে যারা যানজটে যারা গাড়ি চালান, এরা কিন্তু আজকে এইখানে কিন্তু শত শত দুর্ঘটনা কিন্তু তারা পতিত হয়েছে। এমন ন্যাক্কারজনক কাজের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আপনাদের সামনে আসি। জনদুর্ভোগ পেজ আপনাদের সামনে উপস্থাপন করে যে সমস্ত জায়গাগুলো মানুষ তার নিজেভাবে দুর্ভোগ তৈরি করে রেখেছে, সেই মানুষের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো উপস্থাপন করি। আমি এখন আছি আমাদের শাহজাদপুর উপজেলার সবচেয়ে ব্যস্ততম একটি জায়গা হচ্ছে খুকনি। আপনারা জানেন যে শিল্প এলাকা এই খুকনি, এই খুকনি যে ঘনবসতি এলাকা, এই খুকনি দিয়ে যে রাস্তাটা আপনার শাহজাদপুর থেকে এনায়েতপুর হয়ে, খুকনি হয়ে যে রাস্তাটা এনায়েতপুর গেছে, সড়ক ও জনপথের এই রাস্তাটির, এই রাস্তা।
ব্যাংকের মোড় বলে জায়গাটার নাম। আমি আপনাদেরকে একটি চিত্র দেখাবো যে এইখানকার যারা এই বাসিন্দা আছেন, এইখানকার মালিক কি করেছেন, এই মার্কেটের মালিক সে এই রাস্তার যে 3 ফিট জায়গা সে রাস্তার উপরে আরো 8 ইঞ্চি আপ করে সে ঢালাই করে, স্লোপ করে ঢালাই করেছে এবং এর কারণে কিন্তু প্রতিদিনই ঘটছে এইখানে, প্রতিদিন যানজট যেমন হচ্ছে তেমনি এতদিন দুর্ঘটনা ঘটছে। এইখানকার শত শত ড্রাইভাররা আমাকে অনেক সময় তারা ভিডিওগুলো দিয়েছেন, এখানকার দুর্ঘটনার ভিডিওগুলো আমাকে দিয়েছেন, এইখানকার মানুষগুলো আমাকে জানিয়েছেন যে এই মার্কেটের মালিক সে অসাধুভাবে তার নিজের ইচ্ছাকে চরিতার্থ করার জন্য, তার ইচ্ছাকে সে কলুষিত করার জন্য কিন্তু সে নিজের মতো করে কোনো কিছু তোয়াক্কা না করে সে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে কিন্তু এমন একটি কাজ করেছে এবং যার কারণে কিন্তু ঘটছে প্রতিদিন এখানে দুর্ঘটনা। প্রতিদিন এমন কোনো দিন নাই যে এখানে ঘটছে না দুর্ঘটনা। আমি সড়ক ও জনপথের নির্বাহী প্রকৌশলীর দৃষ্টি আকর্ষণ করছি এবং শাহজাদপুর উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের কাজগুলো যে করেছেন তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং কারণ দর্শানোর নোটিশ করা হোক যে কেন তিনি সরকারি জায়গায় মানুষের যাতায়াতের জায়গাকে প্রতিবন্ধকতা তৈরি করেছে, যাতায়াতের জায়গাকে মানুষের যে দুর্ঘটনার যে একটি মরণ ফাঁদ সে তৈরি করেছেন, সেই ব্যাপারে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং তদন্ত করে এই দোষী ব্যক্তির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের জন্য আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আমি শাহজাদপুর থেকে এনায়েতপুরগামী রাস্তা আপনারা জানেন সবচেয়ে ব্যস্ততম একটি রাস্তা। এইখানে এমন কোনো দিন নাই যে এই জায়গাতে খুকনি, এই ব্যাংকের মোড়ের এই জায়গাটাতে এমন কোনো দিন নাই যে দুর্ঘটনা ঘটছে না। এবং একটা গাড়ি আমি দেখাচ্ছি আপনাদের, চিত্রগুলো আপনারা দেখেন এখন যে এই যে গাড়িগুলো যখন ওঠে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু 8 ইঞ্চি কিন্তু স্লোপ আছে এবং এই স্লোপের কারণে কিন্তু এই দুর্ঘটনাগুলো ঘটে এবং এখানে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয়। আমি কিছুক্ষণ আগেও কিন্তু দেখালাম আপনাদেরকে এইভাবে যানজটের অবস্থায় শাহজাদপুর থেকে এনায়েতপুরগামী রাস্তা আপনারা জানেন সবচেয়ে ব্যস্ততম একটি রাস্তা। আর এই ব্যস্ততম একটি রাস্তার 12 ফিট আমাদের রাস্তা, সেখানে যদি একজন মানুষ তার নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য যদি সে 3 ফিট দখল করে রাখে, তাহলে আপনি বিবেক থেকে বলুন, আপনি বলুন যে এই ধরনের মানুষগুলোর বিরুদ্ধে কেমন আচরণ করা উচিত এবং এদের বিরুদ্ধে কেমন সোচ্চার হওয়া উচিত। আপনাদের প্রতিবাদ এর একান্ত সহায়তা হিসেবে কাম্য করি। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরের কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে, আপনাদের প্রচার প্রচারণা এই সুফল বয়ে নিয়ে আসবে। মুরব্বীর সাথে। আচ্ছা মুরব্বী, আমি যে কথাগুলো বলছি, আপনি কি মনে করেন এই কাজটা কি সত্য? অন্যায় হচ্ছে না? অন্যায় হচ্ছে না? অন্যায় করেছে না তারা?
জি।
তোমরা তো প্রতিদিনই যাতায়াত করো এখান দিয়ে, তাই না? এই যে জায়গাটা যে অর্ধেক রাস্তা যে এরকম 4 ফিট জায়গা দখল করছে, এরকম স্লোপ করে ফেলেছে, এতে কি কি সমস্যা হয় তোমাদের?
জি, আমাদের তো সমস্যা হয়।
সমস্যা হয় না?
জি, জি।
গাড়ি অ্যাক্সিডেন্ট হয় না এখানে?
জি, জি।
অ্যাক্সিডেন্ট হয়?
জি।
রাস্তাটা দখল করেছে, এটা আপনাদের সমস্যা হয় না?
হ্যাঁ, আমাদের সমস্যা হয়।
সমস্যা হয়। এই যে আপনি একজন আমাদের সহকর্মী, লাকিলি আপনাকে পাইলাম। আপনার দৃষ্টিতে কি মনে হয়, এই যে 4 ফিট জায়গা উনি যে স্লোপ করে বাড়ায় দিছে?
আমি সিএনজি ড্রাইভার হিসেবে আমি বলতে চাই, এই জায়গাটা আসলে অনেক সমস্যা হয়। এই জন্য সমস্যা হয়, আমি দেখেছি যখন আমি নিজেই গাড়ি চালাই, এই গাড়িটা আপনার পশ্চিম উঁচু হওয়ার কারণে অপর গাড়িটার সাথে টক্কর লেগে যায়।
টক্কর লেগে যায়।
অনেক সমস্যা হয়।
দুর্ঘটনা ঘটে।
প্রায় দুর্ঘটনা ঘটে। এটা আমার দৃষ্টিতে আমি আসলে এগুলো পেয়েছি। আসলে আমি নিজেও একজন সচেতন মানুষ, প্রতিবাদ করি না এই জন্যই যে আসলে মানুষের কষ্টর জীবনটাই।
জানেন, শাহজাদপুরে বিভিন্ন যুবগুলো নিয়ে আমি কথা বলি। এই মোল্লাপাড়া রাস্তাটার কি অবস্থা ছিল দীর্ঘ 30 বছর, দীর্ঘ 30 বছর এখানে আটোর পানি বাজার থাকতো। সে জায়গা কিন্তু আমি ঢালাই করে সেখানে নতুন একটি প্রকল্প ব্যবস্থা করেছি, চরবেত কেন্দ্রিত করেছি। গতকালকে নারুয়া ক্লাবের ওখানে আমি কাজটা করে দিয়েছি। আমার এই কাজগুলো আপনি কোন দৃষ্টিতে দেখেন?
হ্যাঁ, অবশ্যই আমি আমার তাওই বলি, আব্দুল্লাহ তাওই আসলে রাস্তাঘাটলে অনেক সময় অনেক বিবৃতি দেন এবং পরিদর্শন করে দেখার পরে আসলে এগুলো সে কিন্তু আসলে অনেক কথা বলে। এই মিডিয়াতে কথা বলার কারণে আসলে আমি দেখতে পাচ্ছি যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তা আপনার মাধ্যমে আসলে সংস্কার হয়েছে। এজন্য আপনাকে আসলে আমি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।